আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংখ্যা পদ্ধতির রূপান্তরের এই পর্বে আমরা শিখব বাইনারি সংখ্যাকে অকটাল ও হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের পদ্ধতি। প্রথমে আমরা বাইনারি থেকে অকটাল, তারপরে বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায় আমরা সেটা শিখব। আমরা দুটাকে একসাথে নিলাম, অকটাল ও হেক্সাডেসিমেল সংখ্যা দুটাকে একসাথে নিলাম, কারণ দুটাটা প্রায় নিয়মটা একই, শুধু এখানে তিনটা ডিজিট ব্যবহার করতে হয়, এখানে চারটা ডিজিট ব্যবহার করতে হয়। আমরা একসাথে নিলাম যেন দুইটা বিষয়টাকে আমরা খুব সহজে একই সাথে বুঝতে পারি। দেখো, প্রথমে অকটাল সংখ্যা যদি আমরা নিই, অকটাল সংখ্যা আমরা জানি যে শূন্য এক থেকে সাত পর্যন্ত হচ্ছে, এটা হচ্ছে অকটাল সংখ্যা বা আটটা সংখ্যা, আটটা ডিজিট। এটার অকটাল সংখ্যাগুলোর বাইনারি মানটা আমরা কিভাবে জানবো, ঠিক আছে, বা বাইনারি সংখ্যার অকটাল মানটা আমরা এখানে এই যে যে বাইনারি যে মানটা এটা জানবো এখানে তিনটা ডিজিটের মাধ্যমে। বাইনারি যেহেতু এখানে হচ্ছে ওয়ান, টু এবং থ্রি, এই তিনটা ডিজিটের মাধ্যমে আমরা যদি এটাকে একটু গড় আকারে জাস্ট আমরা বোঝার জন্য এটাকে আমরা গড় আকারে মনে করো এটা আমরা প্রকাশ করব। দেখো এখানে লিখলাম ওয়ান, এখানে টু, এখানে হচ্ছে ফোর, ঠিক আছে। দেখো এই তিনটা ডিজিট যোগ করলে কত হয় সেভেন, তাহলে তিনটা ডিজিট যোগ করলে কত হয় সেভেন। এখানে অকটাল সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে কত সেভেন। তাহলে দেখো এই যে এই মানগুলো আমরা লিখবো বাইনারি মান। এই বাইনারি মানটা আমরা এই ম্যাজিক্যাল যেই ওয়ার্ডগুলো আছে, ম্যাজিক্যাল যে সংখ্যাগুলো আছে এগুলোর মাধ্যমে এটা নির্ণয় করব। তাহলে এখানে যদি প্রথমে জিরো হয়, জিরো হতে হলে কি হবে, এখানে সবগুলো কি হতে হবে, সবগুলোকে এখানে জিরো করতে হবে, জিরো। যেহেতু যদি তিন বিট করে আমরা আমরা তিনটা বিট করে এটাকে কি করব, বাইনারি সংখ্যা রূপান্তর করব, বা বাইনারি সংখ্যার যেই তিনটা বিট আছে। দেখো এবার ওয়ান হতে হলে কি হতে হবে, ওয়ান হতে হলে এখানে ওয়ান আর এখানে হচ্ছে জিরো, এখানে জিরো। শুধু যেখানে যেই সংখ্যাগুলোর নিচে বাইনারি সংখ্যাটা যেহেতু জিরো এবং ওয়ান, বাইনারি সংখ্যা ওয়ান হবে, শুধু সেইগুলাই হিসাব হবে, সেগুলো হিসাবে কি হবে যোগ করে যে মানটা হয় সেটাই হবে অকটাল সংখ্যার মানটা। তাহলে দেখো এবার এখানে এবার হচ্ছে যদি ওয়ান হচ্ছে টু হতে হলে কি হবে, এখানে একটা, এখানে জিরো, এখানে জিরো, তাহলে এটা হচ্ছে বাইনারি টু। তাহলে এবার দেখো এখানে যদি বাইনারি থ্রি হয় তাহলে কি হবে, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো। তাহলে দেখো এখানে আছে কি ওয়ান, এখানে আছে টু, তাহলে দুইটা সংখ্যা যোগ করলে কত হবে থ্রি, এটা হচ্ছে বাইনারির মান থ্রি।
বাইনারিতে এই যে এই যে থ্রির সংখ্যাটা হচ্ছে এটা। এবার হচ্ছে ফোর, ফোরের ক্ষেত্রে কি করতে হবে? ফোরের ক্ষেত্রে এখানে ওয়ান দিতে হবে, এখানে জিরো, এখানে জিরো, তাহলে এটা হচ্ছে ফোর। এবার ফাইভের ক্ষেত্রে কি করতে হবে? এখানে ওয়ান দিতে হবে আর এখানে ওয়ান, তাহলে কত হচ্ছে ফাইভ, এখানে দিতে হবে জিরো। এবার সিক্স এর ক্ষেত্রে কি করতে হবে? এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো, ঠিক আছে। এখানে যেখানে শুধু ওয়ান হবে সেই সংখ্যাগুলো কি হবে, সেগুলো হিসাব হবে, যোগ হবে। এবার সেভেন, সেভেনের ক্ষেত্রে সকল জায়গায় কি করতে হবে? ওয়ান দিতে হবে, মানে সবগুলো হিসাব করতে হবে। এবার দেখো এই যে তিন বিট করে আমরা এখানে যে হিসাবটা করলাম, এগুলো হচ্ছে বাইনারি অক্টাল সংখ্যার যে বাইনারি মানটা, আমাদেরকে বাইনারি মানটা জানতে হবে, বাইনারি সংখ্যার অক্টাল মান, অক্টাল সংখ্যার বাইনারি মান। এবার হচ্ছে তিন ডিজিট করে, কারণ এই তিন ডিজিটটা যোগ করলে সর্বোচ্চ অক্টাল সংখ্যার কি হবে? সেভেন হবে। এবার যদি আমরা একই সাথে হেক্সাডেসিমেল সংখ্যাটা রূপান্তর করি বা হেক্সাডেসিমেল সংখ্যার ক্ষেত্রে এই ধাপটা কিভাবে হবে? হেক্সাডেসিমেল সংখ্যার ক্ষেত্রে আমরা জানি যে এখানে কয়টা হবে, হেক্সাডেসিমেল সংখ্যার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত? পনেরো। তাহলে এখানে কি করতে হবে, এই যে মানটা আমরা আগে জাস্ট এই মানটা বুঝি, হেক্সাডেসিমেলের মান হচ্ছে কত? Zero one two three four five six seven eight nine, তারপর হচ্ছে কি হচ্ছে, তারপর হচ্ছে A B C D E এবং এফ, ঠিক আছে, ই এবং এফ। এই যে এই মানটার হেক্সাডেস, এগুলো হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি মানটা, এই যে আমরা অক্টাল সংখ্যার যে বাইনারি মানটা বের করলাম, এটা হচ্ছে কত, এই সব জায়গায় ওয়ান দিয়ে এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে এটা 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 five four three two one eight zero. দেখো এবার এখানের এই যে হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি মানটা বের করার জন্য কি করতে হবে, এখানে ওয়ান টু যে ফোর হয়েছে, অর্থাৎ সবগুলো ডাবল, ওয়ান ওয়ানের double two, two double four, four double হচ্ছে এইট। এবার এই সংখ্যাগুলোকে আমরা জাস্ট একটু সাজিয়ে লিখি, এইট ফোর টু ওয়ান। দেখো এবার এটা আমরা হেক্সাডেসিমেলের বাইনারি মানটা আমরা বের করব, ঠিক আছে। এই সংখ্যাগুলো দিয়ে আমরা খুব সহজে বাইনারি মানটা বের করতে পারি, কারণ এই সংখ্যাগুলোর নিচে যেখানে ওয়ান হবে বা যেখানে জিরো হবে সেটা কাউন্ট হবে না। মনে করে এখানে জিরো, জিরোর ক্ষেত্রে কি করতে হবে, সবগুলোই হচ্ছে যদি জিরো, তারপরে ওয়ান, ওয়ানের ক্ষেত্রে এটা ওয়ান আর বাকি এগুলো জিরো, তাহলে এগুলো আর হিসাব হবে না। এবার টুর ক্ষেত্রে কি হবে, এখানে ওয়ান হবে আর সব জায়গায় কি হবে, জিরো হবে। এবার থ্রির ক্ষেত্রে কি হবে, এই যে এখানে ওয়ান, এখানে ওয়ান আর সবগুলো হচ্ছে কি জিরো, ঠিক আছে। এইভাবে এবার কি হবে, যদি আমরা ফোর নিই তাহলে এখানে ওয়ান হবে আর সবগুলো হচ্ছে জিরো। এই হিসাব করে আমাদেরকে সবগুলো হেক্সাডেসিমেল বা বাইনারি মানটা আমাদেরকে বের করতে হবে, বা বাইনারি মান হেক্সাডেসিমেলের বাইনারি মান, বাইনারি হেক্সাডেসিমেল মানটা বের করতে পারবো। যদি আমরা এই যে দেখো এই যে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে হয় তাহলে কি করতে হবে, এই মানগুলো বের করতে হবে। আবার বাইনারি থেকে হেক্সাডেসিমেল আসার জন্য কি করতে হবে, এই মানগুলো বের করতে হবে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এই যে দেখো ম্যাজিক্যাল যে বিটটা দেখো এখানে ওয়ান টু ফোর এবং এইট, কারণ এই সংখ্যাগুলো এক থেকে একের ডাবল দুই, দুইয়ের ডাবল কত চার, চারের ডাবল হচ্ছে আট। এবার এগুলোর নিচে যে যেখানে ওয়ান হবে শুধু সেই মানগুলাই কি কাউন্ট হবে, সেই হিসাবে অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যাটা আমরা বের করতে পারবো। এবার পাইপটা কিভাবে হবে, পাইপটা হবে এখানে হচ্ছে কত ফোর, ফোর এর এখানে একটা ওয়ান হবে, এখানে হবে জিরো, এখানে ওয়ান, ঠিক আছে, এখানে আবার জিরো, তাহলে এটা হচ্ছে বাইনারি ফাইভ। বাইনারি সিক্স কি হবে, এখানে ওয়ান এখানে ওয়ান, কারণ দুই আর চারে কত ছয়, আর এখানে জিরো এখানে জিরো। এবার আমরা সেভেন বাইর করব, সেভেন হচ্ছে এখানে ওয়ান, এখানে এখানে ওয়ান, এখানে জিরো। এবার হচ্ছে এইট, এইটের ক্ষেত্রে শুধু এখানে ওয়ান, এই এইভাবে মানটা আমাদেরকে বের করতে হবে। হচ্ছে নাইন, নাইন কে বের করবে, এখানে জিরো এখানে জিরো এখানে ওয়ান। এবার হচ্ছে এর মান কত হচ্ছে, এর মান হচ্ছে টেন, টেন কেও বের করবে, এখানে ওয়ান এখানে ওয়ান এখানে জিরো এখানে জিরো, এটা হচ্ছে টেন এর মান। এবার ইলেভেন, এইভাবে আমরা সবগুলো মানটা বের করতে পারবো। সর্বোচ্চ যে সংখ্যাটা হবে এখানে কি হবে, এখানে হবে সবগুলো ওয়ান ওয়ান হবে, কারণ সর্বোচ্চ সংখ্যা এখানে কত হবে পনেরো। আমরা জাস্ট যদি বাকিগুলো বের করে ফেলি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবার হচ্ছে কত দশ বের করলাম, এবার হবে এগারো, এগারো ক্ষেত্রে আট আর দুই দশ আর এগারো, তাহলে এখানে জিরো হবে আর এখানে ওয়ান এখানে ওয়ান, ঠিক আছে। এবার হচ্ছে কত হবে বারো, এবার এই আট আর চারে একসাথে বারো হয়ে যায়, এখানে ওয়ান এখানে জিরো এখানে জিরো, হচ্ছে কত তেরো। তেরোর ক্ষেত্রে কি হবে, এইট এখানে দিতে হবে, এখানে দিতে হবে, এখানে জিরো এখানে ওয়ান, ঠিক আছে। আমরা সবগুলোর বাইনারি মানটা যদি বের করি, এবার হচ্ছে কত তেরো বের করে, এবার হচ্ছে চোদ্দ, চোদ্দোর কিভাবে বের করতে হবে, চোদ্দ হচ্ছে এখানে জিরো, তারপর হচ্ছে রো, এখানে ওয়ান এখানে জিরো, হয়েছে ছয়, ছয় আর আটে কত চোদ্দ, ঠিক আছে। এবার পনেরো, পনেরো হচ্ছে সব জায়গায় সব জায়গায় ওয়ান হলে সেটার মান হবে কত পনেরো, মানে অর্থাৎ এফ এর যে মানটা দেখো আমরা তাহলে এই যে এই সংখ্যাগুলো ব্যবহার করে আমরা সহজেই অক্টাল এবং হেক্সাডেসিমেলের বাইনারি মানটা বের করতে পারবো। এবার আমরা একটা আমরা এই মানগুলো যেহেতু বের করছি, আমরা এবার বাইনারি এবং বাইনারি সংখ্যা থেকে কিভাবে হেক্সা অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা বের যেতে পারবো সেটা আমরা খুব সহজে দেখব।
শিখতে পারবো। আমরা জাস্ট এই সংখ্যাগুলো দেখে বুঝালাম যে তোমাদের যাদের পূর্বে ক্লাস করা হয়নি তারা যেন খুব সহজে এটা বুঝতে পারো। এবার কি করতে হবে, এবার আমরা একটা বাইনারি সংখ্যা লিখি। মনে করো একটা binary one zero one zero one one, এখানে একটা দশমিক দিয়ে এখানে ওয়ান জিরো ওয়ান বা দুইটা সংখ্যায় লিখি, ঠিক আছে? এটা একটা বাইনারি মান, ঠিক আছে? অনেকগুলো সংখ্যা লিখলাম। এটাকে কি করতে হবে, এটাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। অক্টাল সংখ্যায় রূপান্তর, যে সংখ্যায় রূপান্তর করতে হবে সেই সংখ্যার বেসটাকে এখানে দিতে হবে। যেহেতু অক্টাল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে এইট, তাহলে অক্টাল সংখ্যার বেস বা ভিত্তি দিলাম। এবার আমরা বাইনারি সংখ্যাগুলো লিখব। দেখো এখানে এই যে জিরো পয়েন্ট আছে, তারপর one one zero one zero one এবং এখানে ওয়ান জিরো লিখলাম। এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে দশমিকের যে দশমিক আছে, দশমিকের পূর্ণ সংখ্যাগুলো এখানে তিন ডিজিট করে আমাদেরকে এটাকে আলাদা করতে হবে, ঠিক আছে? এখানে এই তিন ডিজিট করতে হবে, এখানে তিন ডিজিট এদিকে। এবার দশমিক থেকে এদিক থেকে কি যাবে বাম দিকে, আর এখান থেকে বাম দিক থেকে যাবে ডান দিকে। দশমিকের পরে যে ভগ্নাংশ আছে এটা কি যাবে বাম দিক থেকে ডান দিকে, আর এটা হবে ডান দিক থেকে বাম দিকে। মনে করো আমরা এখানে আরেকটা ওয়ান দিলাম, তাহলে এখানে আরেকটা ওয়ান, এই যেন একটাতে আমরা সবগুলো বোঝাতে পারি। এবার কি করতে হবে যে আমরা এই বাইনারি সংখ্যা তিন বিট করে আমাদেরকে এটাকে সাজিয়ে নিতে হবে। যদি দেখো এখানে এই দশমিকের পরে ওয়ান জিরো আছে, এখানে আছে দুইটা সংখ্যা, দুইটা বিট, তাহলে তিন বিট যেহেতু আমাদেরকে বাইনারি থেকে অক্টাল যাওয়ার জন্য তিন বিট করে লাগবে, তাহলে এখানে তিন বিট পূরণের জন্য আমাদেরকে এখানে বাড়তে আবার আরেকটা কি দিতে হবে, আরেকটা জিরো দিতে হবে, আরেকটা জিরো দিতে হবে। জিরো দিয়ে আমাদের এখানের এই মানটা বের করতে হবে। এবার আবার এখান থেকে কি করতে হবে, এখান থেকে ওয়ান ওয়ান জিরো এই তিনটা বিট আমরা লিখলাম, আবার এখানে one zero one one zero one, এবার এখানে আছে শুধু ওয়ান, শুধু ওয়ান কি হবে, তাহলে শুধু ওয়ান থাকলে এবার যখন দশমিকের এদিক থেকে এদিকে আসবে তখন এখানে বাড়তি দুটা জিরো দিতে হবে, জিরো দিয়ে, হ্যাঁ ঠিক আছে, বাড়তি দুটো জিরো দিয়ে আমাদেরকে কি করতে হবে, এখানে বিটটা পূরণ করতে হবে, তিন বিট এখানে পূরণ করতে হবে। এবার এখানের এই মানটা আমরা ধীরে ধীরে মানটা বসাই দিব, এটার মান কত, এটার মান কত, এটার মান কত, এই মানটা আমরা বসাই দিব, মানটা বসাই দিব। কারণ এবার দেখো ওয়ান জিরো ওয়ান, তাহলে আমরা ও সরি আমরা এটা মুছে একটা ভুল করেছি, তাহলে আমরা এই মানটা খুব সহজে বের করতে পারবো। তাহলে এখানে হচ্ছে কত, ফোর টু ওয়ান, তাহলে এখানে কি হবে, এখানে যদি শুধু ওয়ান হয়, এখানে জিরো, এখানে জিরো, তাহলে এটার মান কত হবে ফোর, তাহলে এটা হচ্ছে ফোর, ঠিক আছে। এবার এটা হচ্ছে কি এই ওয়ান ওয়ান, তাহলে এখানে হচ্ছে কি হবে, এখানে জিরো, এখানে ওয়ান ওয়ান, তাহলে এই মানটা কত হবে, এখানে হবে থ্রি, এখানে একটা দশমিক আছে, ঠিক আছে। এবার এটা ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা কি হবে ওয়ান জিরো ওয়ান, এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান, এটা কি হবে, এটা হবে ফাইভ। তারপর হচ্ছে ওয়ান জিরো জিরো, মনে করো এখানে উভয় পাশে কি আছে জিরো জিরো, তাহলে এটা হবে কি ওয়ান, তাহলে ওয়ান ফাইভ থ্রি। এবার এটাকে আমরা অক্টাল সংখ্যার রূপান্তর কি করতে হবে, এই সবগুলোটাকে আমরা একই সাথে লিখতে হবে ওয়ান ফাইভ থ্রি পয়েন্ট এই ফোর আছে, ফোর লিখে এবার অক্টালের বেস, এটা একটা অক্টাল সংখ্যা। দেখো আমাদের অক্টাল সংখ্যাটা হয়ে গেছে, আমরা বাইনারি থেকে একটা অক্টাল সংখ্যা বের করলাম। এবার আমরা চাইলে অক্টাল সংখ্যাটাকে একই নিয়মে আবার বাইনারিতে আনতে পারি। যদি এই সংখ্যাটা অক্টাল সংখ্যা হয় তাহলে এই সবগুলোকে আবার এই যে আমরা যে এদিক থেকে এদিকে আসলাম, এবার আমরা অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তরের জন্য এদিক থেকে এদিকে গেলে আমাদের বাইনারি সংখ্যাটা হয়ে যাবে। তাহলে আমরা বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যা কিভাবে রূপান্তর করি সেটা বুঝলাম। এবার আমরা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের নিয়মটা দেখব, ঠিক আছে। আশা করি তোমাদের এই যে বিটগুলো আছে এগুলো খুব ভালোভাবে দেখলে তোমাদের হয়ে যাবে। এবার আমরা একটা বাইনারি সংখ্যা থেকে কি করব, মনে করো হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব। বাইনারি সংখ্যা থেকে আমরা অক্টাল নেওয়ার জন্য যে তিন বিট করে নিলাম, এই শুধু এটাই বাইনারি থেকে হেক্সাডেসিমেলের জন্য আমাদেরকে এখানে চার বিট করে নিতে হবে। চার বিট করার ক্ষেত্রে নিয়মটা প্রায় একই। মনে করো আমরা একই সংখ্যাকে আমরা কি করব, এই যে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব। মনে করো এই সংখ্যাটাই দেখো, এই সংখ্যাটা আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাটা আমাদেরকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের জন্য আমাদেরকে এই থেকে এভাবে লিখতে হবে, যেভাবে আছে আমরা এভাবে লিখবো ওয়ান, আমরা দশমিকের এখান থেকে লিখি one one zero one zero one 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 zero. এবার কি করতে হবে, এটাকে চার বিট করে আমরা আলাদা করতে হবে। এখানে এই চার বিট, এখানে চার বিট, তাহলে এটা যাবে এদিকে, এই দশমিকের এদিক থেকে যাবে বাম দিকে, এদিক থেকে যাবে ডান দিকে। তাহলে চার বিট করে যদি আমরা আলাদা লিখি ওয়ান ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, এটা চার বিট আর এই চার বিট আলাদা, জিরো ওয়ান ওয়ান, এখানে যদি তিন বিট আছে আমাদের এই চার বিট পূরণের জন্য এখানে একটা জিরো দিতে হবে। আবার এখানে দশমিক, তারপর হচ্ছে এখানে আছে ওয়ান জিরো, চার বিট করা, যেহেতু আমরা হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তরের জন্য এখানে আরো দুইটা জিরো দিয়ে এখানে চার বিট করতে হবে। এবার এটার মানটা আমাদেরকে বের করতে হবে যে এটির হেক্সাডেসিমেল সংখ্যা এটার মানটা কত।
হেক্সাডেসিমেল সংখ্যা এটার মান বের করার জন্য আমাদেরকে যেই এই সংখ্যাগুলো আছে এইট ফোর টু ওয়ান, এইটের মানের উপর ভিত্তি করে আমরা এটার হেক্সাডেসিমেল মানটা বের করতে পারবো। দেখো এখানে আছে জিরো জিরো ওয়ান, তাহলে এখানে আছে ওয়ান জিরো জিরো জিরো, ঠিক আছে, তিনটা জিরো আছে, এখানে আছে কি ওয়ান, তাহলে এটার মান হবে কত এইট। এবার এখানে আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এখানে আছে কি এ ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই মানটা আছে। তাহলে এটা যোগ করলে কি হবে, যেই সংখ্যাগুলোর নিচে ওয়ান হবে শুধু সেগুলো যোগ হবে। এখানে আছে এইট, এখানে আছে টু, দশ, এই এগারো। এগারোর কি হবে, এগারোর মান হবে বি, বি ইকুয়াল কি এগারো, তাহলে বি এখানে হবে বি, বি ইকুয়াল এগারো। এবার এখানে আছে জিরো জিরো ওয়ান, এখানে আছে ওয়ান, এখানে আছে জিরো, এখানে আছে জিরো, তাহলে মানটা কত হয়, এখানে হচ্ছে সিক্স, তাহলে এটা হবে সিক্স। এবার এইটার মানটা কি কি হবে, এটা হবে সিক্স বি পয়েন্ট এইট। এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, ঠিক আছে। আমরা তাহলে দেখো নিয়মটা খুবই সহজ যদি আমরা বুঝতে পারি, তবে আমাদেরকে ধারাবাহিকভাবে নিয়মটা বুঝতে হবে। বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তরের জন্য আমাদেরকে কি করতে হবে, জাস্ট বাইনারি সংখ্যাটাকে চার বিট করে সাজিয়ে লিখতে হবে। চার বিট করে সাজানোর পরে যদি বিটটা পূর্ণ না হয় তাহলে এই যে দশমিকের পরে সেটা বাম দিক থেকে ডান দিকে শূন্য বসিয়ে পূর্ণ করতে হবে, আর এটা যদি পূর্ণ না হয় তাহলে কি করতে হবে, ডান দিক থেকে বাম দিকে শূন্য বসিয়ে চার বিট অর্থাৎ চার ডিজিট কি করতে হবে, পূর্ণ করতে হবে। চার ডিজিট পূর্ণ করে আমাদেরকে তারপর এই চার ডিজিট আলাদা আলাদা করে এটার এই নিয়ম অনুযায়ী আমরা এটার যদি মুখস্থ, কারণ সবগুলো আমাদের মুখস্থ করা সম্ভব না, আমরা হেক্সাডেসিমেল ক্ষেত্রে চার ডিজিটের নিচে জিরো ওয়ান বসিয়ে হিসাব করে কি করতে হবে, হেক্সাডেসিমেলের মানটা বের করে লিখতে হবে। তাহলেই এটা আমাদের খুব সহজে আমরা সমাধান করে ফেলতে পারবো। দেখো আমাদের প্রায় অক্টাল এবং হেক্সাডেসিমেলে নিয়মটা প্রায় একই, ওখানে মাত্র তিন ডিজিট, এখানে চার ডিজিট, হিসাবটা সবগুলো একই, সেজন্য আমরা দুটো সংখ্যাকে বাইনারি সংখ্যাকে অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তরটা আমরা একসাথে নিলাম। এবার কি করা যায়, হেক্সাডেসিমেল সংখ্যা থেকে আবার যদি বাইনারিতে রূপান্তর করা যায় কি করতে হবে, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা থেকে আবার ধীরে ধীরে এদিকে আসতে হবে। আমরা এখন যেভাবে এদিক থেকে এদিকে আসলাম, এবার আমাদেরকে এদিক থেকে এদিকে গেলে মনে করে এটা প্রথমে লিখবা, তারপর লিখলে এবার বাইনারি সংখ্যাটা বের হয়ে আসবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে নিয়মভাবে এবং ধারাবাহিকভাবে এটা মেনটেন করলে এবং যে সংখ্যাগুলো আছে, আমরা যে সংখ্যাগুলো ম্যাজিক্যাল যে সংখ্যাগুলো এখানে ডিজিট হেক্সাডেসিমেল ক্ষেত্রে চারটা ডিজিট বসাবো, আর অক্টালের ক্ষেত্রে এখানে ফোর টু ওয়ান এই তিনটা ডিজিট বসে হিসাব করলে এখানে কি করতে হবে, বাইনারি মানটা বের হয়ে আসবে। যেখানে ওয়ান হবে শুধু সেটাই হিসাব হবে, সেটা এখানে যোগ করে আমরা অক্টাল সংখ্যা, আবার এখানে যেখানে ওয়ান হবে সেই হিসাব করে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাটা বের করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এভাবেই সুন্দরভাবে সহজেই বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যাটা বের করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। যদি তোমাদের ক্লাসটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবা, একটা লাইক একটা কমেন্ট করবা, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।